কয় লাখ টাকা লাগবে ভাই?
কয় লাখ আসল কথা কি, এই ব্যবসা 5,000 টাকা শুরু করে আপনার 5,000 টাকা না দোকান লাগে না, আপনি এমনও করতে পারবেন, দোকানও লাগে।
জি জি, দোকান লাগে ভাই, দোকানও লাগে।
হ্যাঁ, যে আপনি যেইভাবে সুবিধা হয় 5,000 টাকাতে শুরু করে 30-40 হাজার টাকা আপনি ইনকাম করা যাবে মাস।
মাসে যদি 5,000 টাকার ঘুর পাস করে মাসে 30-40 হাজার টাকা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করলে 30,000 টাকা ইনকাম করা ইজি, কোনো ব্যাপার না। হ্যাঁ, পাতা হেডফোন, এটার ভিতরে আপনার প্রায় 20টা মডেল আছে, 15-20টা মডেল আছে।
20টা মডেল থাকতেছে। আচ্ছা, দাম
আপনি 32 টাকা কিনা, যেমন 60-70 টাকা ইজি বিক্রি করে আর কি।
60 টাকা বিক্রি করলে 30 টাকা লাভ থাকতেছে একদম।
হ্যাঁ, 30 টাকা লাভ থাকে এরকম।
ওয়ান প্লাস থাকতেছে, পিস্টন থাকতেছে, এমআই পিস্টন, অ্যাপেলের আইফোনের যেটা থাকতেছে নাকি
হ্যাঁ, এরকম বহুত নামের আছে। এমআই পিস্টন, এগুলো হলো আমাদের। হ্যাঁ, একবারে আইফোনের যেগুলো অরিজিনাল আর কি, মাস্টার কপি যেগুলো আর কি।
মাস্টার কপি যেটা বলে, ওয়ান প্লাস, লেনোভো আছে, লেনোভো, রেডমি, শাওমি, ওয়ান প্লাস এগুলি থাকবে
হ্যাঁ, প্লাস আছে, এই যে আপনি, হ্যাঁ, ওয়ান প্লাস আছে, লেনোভো আছে, এগুলো বিভিন্ন নামের আছে, ঠিক আছে। 10 টাকা। হ্যাঁ, এগুলো বহুত নামের আছে, আপনার 5টা নামের আছে আর কি, এগুলো সব ব্লুটুথ।
একদম। দেখেন এগুলি সব ব্লুটুথ নাকি, ভরপুর কালেকশন দেখা যাইতেছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা M27, M27 হলো উশি, হ্যাঁ, উশি C1।
M27, ওরে ভাই এগুলি হেডফোন Oishi 55 টাকা। এই যে এরকম মডেল থাকতেছে, এগুলি সব
হ্যাঁ, এই এভারেজ অনেক মডেল থাকবো, কমসে কম 30টা মডেল থাকবো। যেই মডেল ব্যাগ
30টা মডেল। জিলো 5X,
system box তো, এই যে প্রো মাল আর কি, এই যে এটা, হ্যাঁ, প্রো ম্যাক্স প্রো।
এই দেখেন চমৎকার কিন্তু প্রো, এই যে এরকম ডিসপ্লে সহ থাকবে নাকি।
হ্যাঁ,
এই দেখেন একদম,
আমি দেখা দিতেছি জিনিসটা আপনার, অনেক সুন্দর মাল, বলে এই যে পার্সেন্ট সহ আর কি।
এই দেখেন এটা কিন্তু লাইটে জ্বলছে। ওয়াও, এই যে এগুলি সব ব্লুটুথ থাকতেছে একদম।
অনেক আছে, অনেক হিউজ পরিমাণ ব্লুটুথ আছে। তারপর পিন মেশিন, পিন আছে, পিন বিভিন্ন কোয়ালিটির, আপনি 1 টাকাতে শুরু করে আপনার 4 টাকা পর্যন্ত পিন আছে।
পিন বিভিন্ন ভাই, এটার ওয়েট তো একদম সেই হেভি মাল,
ওয়েট অনেক হেভি মাল, হেভি মাল, অনেক হেভি মাল, বিভিন্ন মডেলের বিভিন্ন দাম।
বিভিন্নটার বিভিন্ন দাম। এই যে এটা থাকতেছে পাওয়ার ব্যাংক, এই যে এই দেখেন চমৎকার এই একটা মডেল থাকতেছে ভাই।
হ্যাঁ, বিভিন্ন দাম। এই যে
এগুলি তো ওজন মানে কেজি খানির মতো।
ওজন, হ্যাঁ, এগুলা হেভি পাবেন, এগুলো অনেক সুন্দর মডেল, এই যে, ঠিক আছে।
ওরে ভাই, এটা স্পিকার একদম
হ্যাঁ, স্পিকার আপনার B8 বলে আর কি।
V8 বলে। এই দেখেন এটা কিন্তু দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর স্পিকার একবারে অনেক।
একদম, এটা ব্লুটুথের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি,
অনেক দিন পর কিন্তু আবার চলে আসলাম। আর বললেন যে ভাই একদম নতুন সব কালেকশন ঢুকছে নাকি, একদম
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন ঢুকছে, আপডেট অনেক কালেকশন ঢুকছে, তা কিছু আমি প্রোডাক্ট দেখাবো এখন। তা জি ইনশাল্লাহ, হ্যাঁ দেখাবো।
একদম সব দেখাই দিবেন ইনশাআল্লাহ নাকি? তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। আর আমাদের যারা ব্যবসায়িক ভাই আছে বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনার দোকানে আসবে, তারা কিভাবে আসবে?
জি, হ্যাঁ আসবে আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স আছে, শপিং কমপ্লেক্সের লগে আমাদের নিচে আন্ডারগ্রাউন্ড মার্কেট, পাতাল মার্কেট, সবাই চিনে পাতাল মার্কেটের নামে আর কি।
জি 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 জি,
আপনার শপিং কমপ্লেক্সের মার্কেটের 3 নম্বর গেট দিয়ে ঢুকলে সাথে সাথে, হ্যাঁ 3 নম্বর গেট, হ্যাঁ নিচে নামতে হবে, মা টেলিকম 50 নম্বর দোকান আর কি।
সাথেই যে গেটটা 3 নাম্বার গেট যেটা, আচ্ছা 3 নাম্বার গেট দিয়ে ভিতর নিচে নামতে হবে। 50 নাম্বার দোকান, যে কাউকে বললেও হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো বললেও দেখা দিবে আর কি।
আচ্ছা, অনেকজন আসতে পারবে না, তারা কিভাবে প্রোডাক্টগুলি নিবে?
ওরা অনলাইনে নিতে পারবে, যেমন আপনার কন্ডিশনে নিতে পারবে, কিংবা আপনার টাকা দিয়ে দিল, আপনি মাল কুরিয়াতে পাঠালাম, যেমন মন চায় আর কি নিতে পারবে।
নিতে পারবে ভিডিও কলে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ, ভিডিও কলও নিতে পারবে, সমস্যা নেই।
আর এটা যেহেতু একটু আন্ডারগ্রাউন্ড বা পাতাল মার্কেট বলে, এই জায়গায় হলো নেটওয়ার্কটা একটু কম নাকি?
জি হ্যাঁ, নেটওয়ার্কে অনেক কম, নেটওয়ার্ক মোবাইলে কল সহজে ঢোকে না। আপনি টেলিফোন নাম্বার আছে, টেলিফোন নাম্বারে ফোন দিলে আপনি ইজি পাইবেন। আর লোকে ইমো হোয়াটসঅ্যাপ তো আছেই, হ্যাঁ ওগুলোর ভিতরেও পাইবেন আপনি, সমস্যা নেই।
ইমো হোয়াটসঅ্যাপেও কল দিলে সরাসরি পাইবেন আর কি, মানে ডাইরেক্ট কল দিলে মাঝে মধ্যে একটু নেটওয়ার্ক কম পায় আর কি।
হ্যাঁ, কম পায়, কম পায় আর কি। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এই ব্যবসা করতে কয় লাখ টাকা লাগবে ভাই?
পয়লা আসল কথা কি, এই ব্যবসা 5,000 টাকাতে শুরু করে আপনার 5,000 টাকা না দোকান লাগে না, আপনি এমনও করতে পারবেন, দোকানও লাগে।
জি জি, দোকান লাগে ভাই? দোকানও লাগে।
হ্যাঁ, যে আপনি যেইভাবে সুবিধা হয় 5,000 টাকাতে শুরু করে 30-40 হাজার টাকা আপনি ইনকাম করা যাবে মাসে, সমস্যা।
মাসে যদি 5,000 টাকার ঘুর পাস করে মাসে 30-40 হাজার টাকা কোনো ব্যাপার না, ইজি।
হ্যাঁ হ্যাঁ, গোলবাস করলে 30,000 টাকা ইনকাম করা ইজি, কোনো ব্যাপার না।
আচ্ছা, এই জায়গায় হলো সব হাই ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড, সব ধরনের প্রোডাক্ট থাকতেছে।
হ্যাঁ, সব কোয়ালিটি রাখি আমরা। দেখা যাচ্ছে অনেকজনে বেশি দামে নেয়, অনেকজনে কম দামে নেয়, তা আমাদের সব দামেরই আছে আর কি মোটামুটি।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
দোকান আমাদের ব্লুটুথে অনেক কালেকশন ঢুকছে, তারপর হেডফোনে অনেক কালেকশন আছে।
আচ্ছা, হেডফোন গুলো আগে দেখি নাকি?
হ্যাঁ, হেডফোন অনেক, হেডফোন যেমন এই যে আপনার, হ্যাঁ পাতা হেডফোন, এটার ভিতরে আপনার প্রায় 20টা মডেল আছে, 15-20টা মডেল আছে।
এই যে পাতা নাকি 20টা মডেল থাকতেছে।
এগুলো অ্যাভারেজ মোটামুটি আপনার 30-এর ভিতরে, 30 32 এরকমের ভিতরে।
আচ্ছা, দাম কিরকম পড়বে? 30-32-এর ভিতরে।
হ্যাঁ, 30 32 35।
এগুলি তো ভাই বাইরে দেখি কোনো কোনো সময় 100 বিক্রি হয়, 70-80 টাকাও,
হ্যাঁ, এগুলা এই যে যেমন আপনি 32 টাকা কিনা, যেমন 60-70 টাকা ইজি বিক্রি করে আর কি।
60 টাকা বিক্রি করলে 30 টাকা লাভ থাকতেছে একদম।
হ্যাঁ, 30 টাকা লাভ থাকে এরকম। এটার ভিতরে অনেক মডেল আছে, অনেক মডেল আছে এগুলা।
এই যে এগুলি বিভিন্ন মডেলের থাকবে নাকি? এই যে ওয়ান প্লাস থাকতেছে, বহুত নামের থাকতেছে।
ওয়ান প্লাস আছে এরকম, হ্যাঁ এরকম বহুত নামের আছে এগুলো।
ওই যে এই দেখেন, এই দেখেন পিস্টন থাকতেছে, এমআই পিস্টন মাত্র 33 টাকা থাকতেছে আর কি,
পিস্টন আছে, এই যে এরকম পিস্টন, এমআই পিস্টন, এগুলো হলো 33 টাকা আর কি। হ্যাঁ, এই 30 টাকাতে শুরু করে 33 32 এরকমের ভিতরে।
এর ভিতরে থাকতেছে আর কি।
হ্যাঁ, পাতা হেডফোন এর ভিতরে আছে এক।
আর লাভ থাকবে অর্ধা অর্ধেক একদম। আচ্ছা, তারপর জিএস, মাশাআল্লাহ, এই এটা কত পড়বে?
হ্যাঁ, তবে জিএস হেডফোন আছে, এই যে এটা জিএস, হ্যাঁ জিএস হেডফোন না, এটা লোক একটু বেশি, 2 টাকা বেশি আর কি, 35 টাকা আর কি।
2 টাকা, এটা 35 টাকা, এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ, 35, একটু ভালো কোয়ালিটি আর কি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে ব্লুটুথে বহুত আইটেম আছে।
ব্লুটুথ, এখন ব্লুটুথে সবাই ইউজ করতেছে, মানে সরাসরি অবস্থা নাকি?
হ্যাঁ, ব্লুটুথ অনেক আইটেম। হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ এই যে যেমন এই যে এটা আছে, এই যে দেখেন, এই ব্লুটুথ অভাব আমাদের।
একদম অ্যাপেলের আইফোনের যেটা থাকতেছে নাকি,
হ্যাঁ, একবারে আইফোনের যেগুলো অরিজিনাল আর কি, মাস্টার কপি যেগুলো আর কি, হ্যাঁ অরিজিনাল, এগুলো রেট হলো, এগুলো আপনার ইউজের উপর নির্ভর করে আর কি চার্জের ইয়াটা।
মাস্টার কপি যেটা বলে একদম দেখেন। আচ্ছা, এটা কতক্ষণ চার্জ থাকবে ভাই?
এমনি আল্লাহর মতে মোটামুটি 5-6 ঘন্টা থাকবে, সমস্যা নেই।
চার্জের ইয়াটা 5-6 ঘন্টা থাকবে।
হ্যাঁ, ইজি থাকবে।
যদি কেউ বেশি বলে সেটা হলো ভিন্ন করে।
হ্যাঁ, ভিন্ন হিসাব, 5-6 ঘন্টা ইজি থাকবে।
এই জায়গায় লেখা আছে হলো যে 12 মান্থ বা এরকম লেখা আছে, এটা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এরকম আছে। হ্যাঁ, ইউজের উপরে এগুলো হলো 350 টাকা রেট আর কি।
এটা কত করে পড়তেছে? মাত্র 350 টাকা থাকতেছে।
হ্যাঁ, 350 টাকা।
এগুলি কিন্তু বাইরে 1000 টাকাও বিক্রি হচ্ছে আর
হ্যাঁ, আবার এটার ভিতরে আরেকটা আছে একটু ভালো মানের, ওইটা হলো আপনার 750 টাকা, 50 টাকা।
750 টাকা।
হ্যাঁ, ওইটা একটু বেশি দিব, 2-3 ঘন্টা বেশি ব্যাকআপ দিব আর কি এটা থেকে আর কি।
ওটা কয় ঘন্টা ব্যাকআপ দিবে? 2-3 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, তারপর এই যে ওয়ান প্লাস আছে, এই যে আপনার, হ্যাঁ ওয়ান প্লাস আছে, লেনোভো আছে, এগুলো বিভিন্ন নামের আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা দেখায় দেন ব্লুটুথ গুলো আমাদেরকে। ওয়ান প্লাস, লেনোভো আছে, বিভিন্ন এই যে রেডমি, শাওমি এরকম বিভিন্ন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিভিন্ন নামের আছে। এগুলো ধরবো আপনার 210 টাকা আর কি, অনলি 210 টাকা।
অনলি 210 টাকা থাকতেছে,
এগুলো বর্তমানে রেট এগুলো কমে পারে, এই রেট আছে আর কি।
কমে বাড়ে। বর্তমান রেট হলো 220 টাকা থাকতেছে, 210।
হ্যাঁ, 210 টাকা, 210 টাকা।
লেনোভো, রেডমি, শাওমি, ওয়ান প্লাস এগুলি থাকবে, 5টা নামে থাকতেছে।
হ্যাঁ, এগুলো বহুত নামের আছে আপনার, 5টা নামের আছে আর কি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, 5টা নামের আছে।
তারপরে এই যে এটার ভিতরে আরেকটা পপুলার আছে, এগুলা মনে মোটামুটি ভালো চলতেছে।
এগুলি সব ব্লুটুথ থাকতেছে নাকি?
হ্যাঁ, এইটা রেট হলো কি, এটা হইলো কি আপনার 190 টাকা আপনার, 190 টাকা।
মাত্র 190 টাকা। এমআই
হ্যাঁ, এমআই রিয়েলমি এরকম নামের আর কি, 190 টাকা।
বিভিন্ন নামের, এই যে এগুলি সব ব্লুটুথ থাকতেছে একদম দেখেন, এগুলি সব ব্লুটুথ নাকি?
হ্যাঁ, এগুলো সব ব্লুটুথ।
ভরপুর কালেকশন,
হ্যাঁ, তারপরে এই যে এইটা আছে বর্তমানে অনেক হিট। হ্যাঁ, এই যে এইটাও অনেক ব্লুটুথে এগুলা ভালোই চলতেছে আর কি।
একদম হিট। এটা কি ভাই, একদম মানে ভালোই চলতেছে। এটার ভিতরে কিন্তু একটা ব্লুটুথ আছে, এই যে ব্লুটুথটা দেখা যায়, মানে এটা সাজানো থাকে আর কি।
হ্যাঁ,
এটা কত করে পড়তেছে ভাই?
এটা হইলো আপনার 110 টাকা রেট, 110 টাকা।
মাত্র 110 টাকা রেট থাকতেছে।
এগুলো অ্যাভেলেবেল আপনার 400 টাকা বিক্রি করা যায়, অ্যাভেলেবেল 400 টাকা।
অ্যাভেলেবেল 400 টাকার মতো খুচরা মার্কেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, খুচরা মার্কেট। আরো বিভিন্ন মডেল আছে, ঠিক আছে, অনেক মডেল।
ও M20, M20,
হ্যাঁ, M20, তারপরে M10, M10, M10 আছে।
M10, এই যে M10 কত করে দিতেছে ভাই?
M10 বর্তমানে রেট হলো 210 টাকা আর কি, 210 টাকা।
মাত্র 210 টাকা থাকতেছে।
হ্যাঁ, বেশি ছিল, অনেক বেশি ছিল, অনেক একটু কমছে আর কি।
এগুলোর দাম আগে বেশি ছিল নাকি, এখন কমছে? আচ্ছা, এই যে M19 কত করে পড়বে?
আগে রেট M19 আছে, M19 হলো 240 টাকা আপনার।
240 টাকা থাকতেছে।
হ্যাঁ, এই একই 240 টাকা আপনার।
আর M20 240 টাকার ভিতরে থাকবে। আচ্ছা, এই যে এই সাইডে একটা সুন্দর ডিসপ্লের ভিতরে দেখা যাইতেছে M27,
হ্যাঁ, এটা M27, M27 হলো 260 টাকা রেট, 260 টাকা রেট M27।
260 টাকা রেট। আচ্ছা ওকে, তারপর মাল অনেক।
আসলে কথা হলো মাল অনেক তো, দেখা যাচ্ছে মাল অনেক।
আর যে ডিজে বক্স গুলি কত করে পড়তেছে? ছোট মিনি 200 টাকা রেট থাকতেছে।
এটা হলো 200 টাকা রেট আপনার। হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা,
তারপর 3 ইঞ্চি বক্স আছে, এগুলো আছে।
3 ইঞ্চি বক্স থাকতেছে।
হ্যাঁ, বক্স অনেক পদের আছে।
এগুলি দেখেন প্রোডাক্ট মানে এই যে অনলি 200।
এই যে এটা হলো 260 টাকা আপনার, 60 টাকা হবে।
তারপর কি থাকতেছে ভাই?
এই যে সিও উশি, হ্যাঁ, উশি C1, হ্যাঁ, C1, C1, হ্যাঁ, C1, তারপর C100, ওগুলা রেট হলো আপনার 40 টাকা আপনার, মাত্র 40 টাকা।
ওরে ভাই, এগুলি হেডফোন Oishi C1 থাকতেছে, মানে যে কেউ চেনে কিন্তু C1 এর ভিতরে থাকতেছে। এগুলি মাত্র 40 টাকা, এরকম প্যাকেট, মাস্টার প্যাকেট এরকম করে থাকবে।
হ্যাঁ, একবার মাস্টার প্যাকেট। হ্যাঁ, তারপরে এই যে এদিকে আছে অনেক কি মোবাইল আছে, এই যে এগুলো, হ্যাঁ, এই যে মালের বিয়া নেই।
ওরে ভাই দেখেন চমৎকার থাকতেছে। কি মোবাইল থাকতেছে, মানে ওই যে একদম জোরে। এগুলি কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ, এগুলো হলো 35 টাকা আপনার।
মাত্র 35 টাকা। এটা কি প্যাকেট থাকবে নাকি?
হ্যাঁ, 35 টাকা। না, এটা প্যাকেট ছাড়া, প্যাকেট নিলে আরো 2 টাকা যোগ হইব আর কি।
প্যাকেট ছাড়া প্যাকেট 2 টাকা যোগ হবে আর কি। আচ্ছা, এই যে এই সাইডের সুন্দরগুলো আছে, যে এগুলি
এগুলা তো আমাদের প্রায় 30-40টা মডেল আছে এগুলা।
30-40 টাকা,
হ্যাঁ, 40টা মডেল আছে। এগুলা রেট হলো আপনার 55 টাকা।
55 টাকা। এই যে এরকম মডেল থাকতেছে, এগুলি সব
হ্যাঁ, এই অ্যাভারেজ অনেক মডেল থাকবো, কমসে কম 30টা মডেল থাকবো। যেই মডেল, হ্যাঁ, যেই মডেল চাইবেন সেই মডেলে দেওয়া যাবে।
30টা মডেল থাকতেছে। 30টা তো ভাই এত সময় নিয়ে সপ্তাহ দেখা সম্ভব হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই দেখাই।
আচ্ছা, এই যে পপুলার যেটা D27 বলে, এই যে D27, এটা কত করে পড়তেছে ভাই?
এগুলা আপনি ওই যে বললাম না 30টা মডেল আছে, ওই একই রেট।
30টা একই রেটের ভিতরে থাকবে।
হ্যাঁ, একই রেট।
এই যে এক একটা মডেল থাকবে, দেখেন এগুলি মডেল থাকবে।
এরকম মডেল থাকবে আপনার, হইলো আপনার 55 টাকা আর কি দাম, অনলি 55।
আচ্ছা, অনলি 55 টাকা থাকবে। আচ্ছা,
তবে এই যে 05X আছে, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, Lenovo 05X,
05 Lenovo 05X, এটা কত করে পড়তেছে?
এটা হলো কি আপনার 160 টাকা, 160 টাকা।
মাত্র 160।
এগুলো অ্যাভেলেবল 400 টাকা বিক্রি করা যায়।
বলেন কি, মাত্র 160 টাকা থাকতেছে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে এদিকে আপনার 1 কেজি আছে।
আচ্ছা, যারা প্রোডাক্ট নিবে তারা হলো মূলত ইমো, হোয়াটসঅ্যাপ বা টেলিফোনে ফোন দিলে সহজ হবে নাকি?
হ্যাঁ, টেলিফোনের নাম্বারে ফোন দিলে সবচেয়ে বেটার বিষয় আর কি।
আচ্ছা, এই যে এটা
এই যে এটা আছে আপনার 58 টাকা রেট।
মাত্র 58, এটার ভিতরে হেডফোন আছে, একটা হেডফোন আছে।
হ্যাঁ, হেডফোন আছে এটার ভিতরে। এই যে একটা লেদার সিস্টেম বক্স তো, এই যে অনেক, হ্যাঁ, 58 টাকা।
এই দেখেন চমৎকার কিন্তু থাকতেছে, মাত্র 58। আচ্ছা,
তারপর বিভিন্ন পাওয়ার ব্যাংক আছে, রিমেক্সের পাওয়ার ব্যাংক আছে, মেমোরি কার্ড আছে, এমনি আইফোনের হেডফোন আছে, অনেক কোয়ালিটির হেডফোন আছে।
আচ্ছা, আইফোনের হেডফোন থাকতেছে।
তারপর নিকবেন আছে, উইশি কোয়ালিটির নিকবেন উইশি, এগুলো আপনার 650 টাকা।
এই যে নিকবেন উইশির কত করে পড়তেছে? 650 টাকা থাকতেছে,
হ্যাঁ, 650 টাকা। তারপরে নতুন এই যে আরেকটা মডেল আছে, এই যে এগুলা ইয়ারবাড বলে আর কি।
একদম নতুন ইয়ারবাড।
তো মনে করেন ম্যাক্স আছে, প্রো আছে, এগুলা ইনটেক তো।
আচ্ছা, একটা একটু দেখায় দিন তো,
আচ্ছা, কইলো আমি আলট্রা প্রো, আলট্রা ম্যাক্স, ঠিক আছে, এগুলো আমি হ্যাঁ ম্যাক্স,
আলট্রা প্রো আলট্রা ম্যাক্স একটু একটা একটু দেখায় দেন। এই যে এরকম ইনটেক করা থাকবে, এইটা কিন্তু এখন খুব চলতেছে নাকি?
এই যে এরকম, হ্যাঁ এরকম, হ্যাঁ এটা অনেক চলতেছে বর্তমানে, হিট একবারে।
এই যে একদম ছোট হিট মাল যেটা থাকতেছে একদম লাইটিং সহ, মানে এই যে ডিসপ্লেটা ভাসবে নাকি?
এটা আবার লাইটিং সহ আর কি, লাইটিং টাইটিং আছে। হ্যাঁ, ডিসপ্লে আপনার
ডিসপ্লেটার ভিতরে ভাসবে কিন্তু দেখেন একদম
এগুলো বর্তমানে অনেক চলতেছে তো।
অনলাইনের প্রোডাক্ট তো
হ্যাঁ, এগুলো আবার আপনার ডিসপ্লে সহ তো, এটা হলো প্রো মাল আর কি, যে এটা হ্যাঁ প্রো ম্যাক্স প্রো।
প্রো, এই যে এরকম ডিসপ্লে সহ থাকবে নাকি?
হ্যাঁ,
এই দেখেন একদম,
আমি দেখা দিতেছি জিনিসটা আপনার, অনেক সুন্দর মাল বলে, এই যে পার্সেন্ট সহ আর কি একবার।
এই দেখেন এটা কিন্তু লাইট জ্বলছে, ওয়াও একদম দেখেন একটা রেট এখন আপাতত কত করে চলতেছে এটা?
এগুলো রেটও অনেক কম আছে, আপনি নিয়েও বর্তমানে ব্যবসা করা যায়। এই যে আপাতত এটা হলো গিয়ে আপনার প্রো যেটা, এটা হলো 220 টাকা।
220 টাকা ম্যাক্স, যেটা 200 টাকা।
হ্যাঁ, আর ম্যাক্স যেটা, এটা হলো গিয়ে আপনার 200 টাকা।
এটা বাড়তেও পারে কমতেও পারে, কমলে কম, বাড়লে বাড়তি দিয়ে দিতে হবে।
বাড়তে পারে কমতে পারে, তো এরকম। হ্যাঁ বাড়ে, যার সঙ্গে যেই রেটে আপনার থাকে, হ্যাঁ এই রেটটা রাখবো আর কি, সমস্যা নেই।
আজকে যে রেটটা আছে এটা আর কি। আচ্ছা ওকে, এই যে এগুলো বিভিন্ন ইয়া কালারের হবে নাকি?
হ্যাঁ, এগুলো আপনার 5টা কালার হবে, আপনার 5টা কালার হবে, এই সেম কোয়ালিটি 5টা কালার হবে, সব মালে 5টা করে কালার এগুলো, ঠিক আছে।
5টা কালার হবে। ওকে ওকে,
বর্তমানে রেট হলো 250 টাকা, আগে বেশি ছিল আর কি।
250 টাকা, আগে বেশি ছিল।
হ্যাঁ
আচ্ছা, এই যে ভয় আছে এটা, ওই যে যারা সিঙ্গেল কথা রেকর্ড করে বা ভিডিও করার জন্য মিনি,
হ্যাঁ, সিঙ্গেল কথা রেকর্ড করে, টিকটক করে, অনেকজনে টিকটক মিন্টক করে, এগুলো লাগে, এগুলো লাগে, এগুলা এক একটা এক মডেল তো।
এটা কত করে পড়তেছে? কে
তা K8 যেটা, এটা হলো 250 টাকা, আর K9 যেটা, এটা হলো 450 টাকা।
250, 450 টাকা।
আপনি যেমন DM 7 9 10,
DM 7 9 10, এই দেখেন চমৎকার থাকতেছে একদম।
DM 7 9 10 এগুলা আসছে আপনার, যেমন আপনার DM 10, এটা রেট হলো কি আপনার 140 টাকা।
এটা কত? হ্যাঁ, 140 টাকা থাকতেছে, মানে ভালো মানের হেডফোন থাকতেছে একদম।
জি, DM 10, হ্যাঁ ভালো মানে এগুলো। আর DM 9 7 আছে 200 টাকা রেট, অনলি 200 টাকা রেট।
এগুলো সব অনলি 200 টাকা রেট। আচ্ছা, এই যে পিস, আচ্ছা এই যে কেবল যেগুলি থাকতেছে এগুলি কত করে পড়তেছে?
এগুলো আপনার 50 টাকা আছে, 60 টাকা আছে, এক একটা এক মডেল আর কি।
50 টাকা আছে, 60 টাকা আছে।
হ্যাঁ, এক মডেল।
আচ্ছা, আর যে এগুলি কত করে পড়বে?
এটা আপনার হলো কি আপনার 12 টাকা আছে, তারপরে 8 টাকা আছে, হ্যাঁ, তারপরে 14 টাকা আছে।
8 টাকা আছে, মানে এটা দুইটাই আইফোন, দুইটা আইফোনের থাকতেছে, কট থাকতেছে,
হ্যাঁ, আইফোনের এগুলো। হ্যাঁ, তারপর পিন মেশিন পিন আছে, পিন বিভিন্ন কোয়ালিটির, আপনি 1 টাকাতে শুরু করে আপনার 4 টাকা পর্যন্ত পিন আছে।
পিন বিভিন্ন 4 টাকা পর্যন্ত পিন থাকতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা ওকে, এই যে রিমেক্স, এই 512, এটা কত পড়বে?
তো রিমেক্সের হেডফোন আছে এই যে 512, বর্তমানে অনেক হিট, 512 রিমেক্সের, এগুলো 55 টাকা রেট, অনলি 55।
অনলি 55 টাকা রেট। আচ্ছা, কি দেখতেছে ভাই?
এই যে ভাই পাওয়ার ব্যাংক আছে রিমেক্সের, এটা 20,000 MS, ওয়েট অনেক হেভি মাল, হেভি মাল, অনেক হেভি মাল।
এটা কয় হাজার এমএস ভাই? 20,000 MS ভাই। এটার ওয়েট তো একদম সেই হেভি মাল।
এটা রেট হলো গিয়ে আপনার এই পাওয়ার ব্যাংক বিভিন্ন দামের তো দেখা যাচ্ছে আপনার 2000 টাকা, 1000 টাকা, 500 টাকা, বিভিন্ন মডেলে বিভিন্ন দাম।
আচ্ছা, জি জি, বিভিন্নটার বিভিন্ন দাম। এই যে এটা থাকতেছে পাওয়ার ব্যাংক, এই যে এই দেখেন চমৎকার এই একটা মডেল থাকতেছে ভাই।
হ্যাঁ, বিভিন্ন দাম। এই যে
এগুলি তো ওজন মানে দেখা যাচ্ছে কেজি খানির মতন ওজন হয়ে যাবে একদম, একদম অনেক ওজন থাকতেছে।
ওজন, হ্যাঁ এগুলা হেভি পাওয়ার ব্যাংক এগুলা, হ্যাঁ এগুলা অনেক ওজন।
এই দেখেন 10,000 mAh এর থাকতেছে, এই যে 700 টাকা আর কি থাকতেছে।
তারপরে এই যে এটা আছে 10,000 mAh এর, এগুলা রেট একটু কম আছে আর কি, 700 টাকা আর কি। হ্যাঁ, আপনার পাওয়ার ব্যাংক বিভিন্ন দামের আছে, 500 টাকাতে শুরু করে 2000 2500 টাকা দামের পাওয়ার ব্যাংক আছে আমার কাছে।
বিভিন্ন রকমের পাওয়ার ব্যাংক থাকবে, পাওয়ার ব্যাংক থাকতেছে আর কি।
হ্যাঁ, স্পিকার আছে আপনার, অনেক সুন্দর স্পিকার।
এটা স্পিকার একদম, ওরে ভাই এটা কি আসলে খাজানার ভিতর কি থাকতেছে একদম।
হ্যাঁ, একবার নতুন মডেল স্পিকার, একবারে অনেক সুন্দর মডেল। এই যে, ঠিক আছে, হ্যাঁ স্পিকার, এটা রেট হলো গিয়ে আপনার 800 টাকা আর কি।
ওরে ভাই এটা স্পিকার একদম
এটা হলো গিয়ে আপনার B8 বলে আর কি।
V8 বলে। এই দেখেন এটা কিন্তু দেখেন ও একদম, এটা ব্লুটুথের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর স্পিকার, একবারে অনেক দেখতে অনেক সুন্দর। একটা বাসা বাড়িতে রাখলে কিংবা যে কোনো রাখলে অনেক সুন্দর লাগবে আর কি।
520 টাকা, মানে দেখতে অনেক সুন্দর লাগবে নাকি?
এই 4 ইঞ্চি বক্স আছে, এগুলো অনেক মডেলের বক্স আছে, তো অনেক সময় দাম হেল্প হয়, এগুলো দাম বলে দেবো, অনেক সমস্যা নাই।
4 ইঞ্চি বক্স থাকছে, অনেকগুলো থাকতেছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তবে স্যামসাং এর 25 ওয়াট চার্জার আছে, 25 ওয়াট।
তারপর থাকতেছে 25 ওয়াট চার্জার, এটা কত পড়বে?
হ্যাঁ স্যামসাং, এটা রেট হলো 280 টাকা আপনার।
280 টাকা থাকতেছে।
হ্যাঁ, তা আইফোনের 20 ওয়াট আছে, আইফোন 20 ওয়াট 2 USB, এটা হলো 300 টাকা।
আইফোনের 20 ওয়াট থাকতেছে, 300 টাকা থাকতেছে আর কি।
হ্যাঁ, আর 3 USB আছে আবার আইফোন, হ্যাঁ 3 USB আর কি, তিনটে USB আর কি, 3 USB আছে, এটা রেট হলো আপনার 400 টাকা, 400 টাকা।
3 SB, এই যে 400 টাকা থাকতেছে আর কি।
আইফোনের ভিতরে অনেক মডেলে আছে, তো আপনি যার সঙ্গে যেটা, হ্যাঁ কোয়ালিটি।
মানে কোয়ালিটি ভেদাভেদ দাম থাকবে আর কি।
তারপরে এই যে আপনার ব্লুটুথের কাভার আর কি, এগুলো হলো 150 টাকা আর কি, অনলি 150 টাকা ব্লুটুথের কাভার।
ব্লুটুথের কাভার অনলি 150 টাকা থাকতেছে।
তো মোবাইলে স্ট্যান্ড আছে, গাড়ি স্ট্যান্ড আর কি, হ্যাঁ গাড়ি, হ্যাঁ বাইকের স্ট্যান্ড, এগুলো বিভিন্ন মডেলে আছে, বিভিন্ন দামের আছে তো।
এই যে গাড়ি মানে বাইকের ভিতরে রাখ, বাইকের এই যে এগুলি সব মডেল থাকতেছে বিভিন্ন,
হ্যাঁ, এটা আপনার 60 টাকাতে শুরু করে বিভিন্ন দামের আছে আপনার।
মানে বিভিন্ন দামের থাকবে, 60 টাকা থেকে বিভিন্ন দামের
হ্যাঁ, 60 টাকাতে শুরু করে আপনার 300-400 টাকা দামের পর্যন্ত আছে।
300-400 টাকা পর্যন্ত থাকতেছে নাকি?
হ্যাঁ, 60 টাকাতে শুরু করে আর কি।
একদম দেখ ভরপুর সব জিনিস থাকতেছে। এই যে
এটাও আইফোনের একটা চার্জার, 5 ওয়াট চার্জার, এটা দাম হইল গিয়ে আপনার 200 টাকা, অনলি 200 টাকা।
5 ওয়াটের চার্জার অনলি 200 টাকা থাকবে।
এটাও একটা বক্সেই, এটা রেট হইল গিয়ে আপনার 600 টাকা।
এটাও একটা বক্স থাকতেছে, মানে একেবারে আনকমন সব কালেকশন একবারে।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার 600 টাকা।
ওরে ভাই একদম দেখেন, ও কিউট একদম দেখেন, চমৎকার কিন্তু দেখেন, একদম লাইটিং হবে এইরকম নাকি?
এই যে, হ্যাঁ একবার চমৎকার। হ্যাঁ লাইটিং এরকম হবে আপনার।
এরকম হবে। এটা দাম অনলি 600 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটা হলো আপনার 600 টাকা, অনলি 600।
ওকে, তারপর কি থাকতেছে ভাই?
মানে কি এই যে আমাদের ঘড়ি আছে অনেক আইটেম, ঠিক আছে?
ঘড়ি,
হ্যাঁ ঘড়ি আছে অনেক আইটেম, স্মার্ট ঘড়ি বলে আর কি, হাত ঘড়ি, স্মার্ট ঘড়ি এরকম বলে।
স্মার্ট ঘড়ি বলে, এই যে হাতে, এই দেখেন, এই যে যেরকম পড়ছেন নাকি এরকম।
এই যে এরকম যেরকম আমি পড়ছি আর কি, এই যে হ্যাঁ এরকম।
এগুলি প্রাইস কিরকম পড়তেছে?
হ্যাঁ, এটা রেট হলো আপনার T900, T800 যেটা, এটা হলো 500 টাকা রেট।
500 টাকা রেট, অনলি 500 টাকা।
হ্যাঁ অনলি 500। এগুলো 1000, 1000, 1200 টাকা বেচা যায় আর কি।
এই যে এগুলি থাকতেছে নাকি? ওকে, আচ্ছা, অনেক মডেলের ভিতর ঘড়ি থাকতেছে।
হ্যাঁ এগুলো অনেক মডেলের ঘড়ি আছে আর কি। হ্যাঁ অনেক মডেল আছে এগুলো।
আচ্ছা,
আমাদের কেবল টেবল আছে, হ্যাঁ কেবল আছে, হ্যাঁ
এই যে কেবল থাকতেছে নাকি? এই যে চার্জিং কেবল যেগুলি বলতেছে, charging cable type C type B এগুলি নাকি?
টাইপ সি, এই যে হ্যাঁ এটা আছে আপনার 25 টাকা, এটা মাত্র 25 টাকা।
এটা কত পড়তেছে? মাত্র 25 টাকা। টাইপ সি, টাইপ সি থাকতেছে,
হ্যাঁ, তারপরে তিন মাথার কেবল আছে আপনার, তিনটা মোবাইল একবার ইজি হইব।
তিন মাথার কেবল, মানে এক কেবলের তিনটা একদম আইফোন টাইফোন যা আছে সব
হ্যাঁ একবার ইজি হইব। হ্যাঁ তিনটা মোবাইল একবার ইজি হয়েছে।
ইজি। এটা কত পড়বে?
হ্যাঁ এটা হলো 70 টাকা। হ্যাঁ আবার এটার ভিতরে আরেকটা আছে কম দাম, ওইটা হলো 50 টাকা আপনার।
মাত্র 70 টাকা থাকতেছে। ওইটা আছে মাত্র 50 টাকা।
হ্যাঁ 50 টাকা, ওইটাও তিন মাথাই, ওটা রেট হলো 50 টাকা, প্যাকেটের কালার হলো অন্য
ওকে, প্যাকেটের কালারটা হবে অন্য নাকি?
অন্য। হ্যাঁ এই যে এটাও তিন মাথায়, এটা হলো আপনার 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা থাকতেছে।
এটা কালার হলো অন্য আর কি, প্যাকেটের কালার।
আচ্ছা আচ্ছা, এই চার্জার গুলো কেমনি কি একটু বলেন তো ভাই?
আসলে কথা হলো চার্জার অনেক মডেলে আছে তো, এগুলো দেখা যাচ্ছে বিভিন্ন রেট, বিভিন্ন আপনার হ্যাঁ রেট থাকতেছে।
হ্যাঁ, রেট থাকতেছে।
এগুলো দেখা যাচ্ছে আপনার 150 টাকা 100 টাকাতে শুরু করে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন রেটের আছে।
চার্জার মূলত কয় টাকা থেকে স্টার্টিং রয়েছে? জি জি, বিভিন্ন রেট থাকবে।
আর নিচে হলো সিম্ফনি যেটা আছে, এটা হলো 50 টাকা রেট।
50 টাকা রেট।
হলো ভাইজান একটা দোকানে তার কম প্রোডাক্ট না, দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট, দেখা যাচ্ছে কোনটা থেকে কোনটা দেখামু সেটা আর কি হিসাব মিলাইতে পারা যায় না আর কি, ঠিক আছে।
জি জি জি, এই সিম্ফনি ব্যাটারি
হ্যাঁ সিম্ফনি ব্যাটারি এটা হলো আপনার 90 টাকা রেট, 6 মাসের গ্যারান্টি।
90 টাকা রেট, 6 মাসের গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ 6 মাসের।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে আছে আপনার 1x1 আছে, 1x2 আছে, এই যে 1x1 1x2, হ্যাঁ স্পিকারের কর্ড।
এই যে স্পিকারের যেগুলো ইয়া থাকতেছে নাকি কট থাকতেছে আর কি,
হ্যাঁ এগুলো হলো আপনার 25 টাকাতে শুরু করে 30 টাকা 32 টাকা এরকম।
30 টাকা পর্যন্ত থাকতেছে। তো ভাই দোকানে তো আর কম মাল নাই, যা আছে এগুলি সব প্রোডাক্ট থাকতেছে নাকি? এগুলি যা থাকতেছে এগুলি সব হেডফোন, সব হেডফোন থাকতেছে।
জি অনেক অনেক আইটেম, অনেক আইটেম, সব হেডফোন এগুলো।
এই যে নেক ব্যান্ড যতগুলি থাকতেছে এগুলি সব নেক ব্যান্ড নাকি?
হ্যাঁ এগুলো লিখবেন।
এই সাইডেও সব নেক ব্যান্ড থাকতেছে একদম।
হ্যাঁ ব্লুটুথের কালেকশন, হ্যাঁ
আর এই সাইডে যে ব্লুটুথ, এই জায়গা থেকে শুরু করে যা আছে, মানে এগুলি যা আছে সব ব্লুটুথ, মানে বিভিন্ন ভেরিয়েশনের ব্লুটুথ থাকতেছে একদম।
অনেক ব্লুটুথ, অনেক। আপনার দোকানে আসলে মোটামুটি আল্লাহর রহমতে, হ্যাঁ
এই যে এগুলিও সব ব্লুটুথ থাকতেছে একদম, এরকম বান্ডেল বান্ডেল করা থাকতেছে, যার যেরকম লাগে যত পিস লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ কার্টুনের ভিতরে মাল আছে, এগুলো সমস্যা।
এই যেরকম কার্টুন করা থাকতেছে, এই যে এগুলি সব ব্লুটুথ থাকতেছে একদম ভরপুর।